শনিবার রাজধানী যক্ষা নিবারণী হলে অনুষ্ঠিত হয় অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সভা। এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় অল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের সদস্য সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, এদিন অসংগঠিত শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করা হবে এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিনে আন্দোলন সংগঠিত করা হবে। রাজ্যের বর্তমান সরকার কর্পোরেটদের স্বার্থ রক্ষার জন্য কাজ করে যাচ্ছে, অসংগঠিত শ্রমিকদের অবহেলিত করে রাখা হয়েছে।
এমজিএনরেগার অসংগঠিত শ্রমিকদের তাদের দৈনিক কাজের হার কমে যাচ্ছে। রাজ্যে রাজ্যে কেন্দ্রীয় সরকারের বাজেটে যেমন এই এমজিএনরেগার অর্থ বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যেও এমজিএনরেগা প্রদানের যে অর্থ বরাদ্দ তা দিন দিন কমে যাচ্ছে।